গুরুত্বপূর্ণ একটা সেগমেন্ট, কয়েকজন শিল্পীর নাম বলবো, তাদের ব্যাপারে একটা ভালো দিক বলবেন এবং তাদের একটা ইমপ্রুভের একটা বিষয় জানতে চাই, ইমপ্রুভ বা তাদের একটা মন্দ দিক জানতে চাই।
আচ্ছা, খুবই কঠিন বিষয়, তারপর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
প্রথমেই জানতে চাই ইলিয়াস হাসান, উপস্থাপক ইলিয়াস হাসান আপনার সহযোগী।
আহ, আগে ভালো দিকটা বলি, উনি বেশ কর্মঠ।
হ্যাঁ অবশ্যই।
পাশাপাশি ইমপ্রুভের জন্য বলবো, মন্দ দিকটা নাই বলি। আমার কাছে অন্যের মন্দ দিকটা কম আসে, মানে মন্দ দিক আমি সবসময় মানুষের ভালো দিক খোঁজার চেষ্টা করি, আর হচ্ছে তার থেকে একটা গুণ নেওয়ার চেষ্টা করি। তো ওনার ইমপ্রুভের জন্য বলবো যে আপনি যেইভাবে এখন পথ চলছেন এবং আপনার কার্যক্রম চালিয়ে যাচ্ছেন, এটাকে কোনোভাবে অব্যাহতি দেওয়া যাবে না। এই গতিতেই চলতে থাকেন, আল্লাহ আপনার মাধ্যমে ভালো কিছু করাচ্ছেন এবং করাবেন বলে আশাবাদী।
মাশাআল্লাহ। এরপরে হচ্ছে আমাদের প্রিয় মানুষ, প্রিয় শিল্পী মোহাম্মদ বদরুজ্জামান।
আমাদের আমার যে কয়েকজন বন্ধু বান্ধব আছে, মানে আমার বয়সী বা আমাদের সময়সীমার কাছাকাছি, তাদের মধ্যে অন্যতম একজন। ভালো একটা দিক বলি আগে। ভালো দিকটা হচ্ছে সে অনেক ভালো একজন সংগঠক, সংগঠন বুঝে বেশ ভালো মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আর ইমপ্রুভের বিষয়ে যেটা বলবো সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ সময়ে ফোনে পাওয়া যায় না। এটা আমার মনে হয় যে তার একার জন্য না, শুধু আমাদের শিল্পীদের জন্য অনেকের হয়।
আচ্ছা, একটা বিষয়, কলরবের আরো একজনের ইন্টারভিউতে বদরুজ্জামান ভাই সম্পর্কে এই বিষয়টাই পেয়েছি আমি।
আচ্ছা, তাওহিদ জামিল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা আমি স্পেসিফিক ভাবে তার মানে দোষ বলবো না, এটা হয়তো আমাদের শিল্পীদের অনেক সময় হয়ে যায়।
এটা অনেক সময় হয়ে যায়। জি।
তো এই জায়গাটা আমি ইমপ্রুভ করার জন্য আবেদন জানাবো।
তারপর হচ্ছে আবু রায়হান।
আবু রায়হানের আগে ভালো দিকটা বলি, সেটা হচ্ছে সে মানুষকে তার স্থান অনুযায়ী একটা সম্মান প্রদর্শন করতে পারে,
হুম,
তার প্রায়োরিটিটা দিতে পারে। এই গুণটা বেশ ভালো আছে এবং মিশুক, মিশতে পারে।
মাশাআল্লাহ।
আর ইমপ্রুভের জায়গা যেটা বলবো যে ইদানিং কাজে একটু পিছিয়ে গেছে, কাজ কম আসছে বলে মনে হচ্ছে, অলসতা করছে, এটা একটা খারাপ দিক।
অলসতা করছে।
এই দিকটা আরো ইমপ্রুভ করতে হবে।
আরো একজন শিল্পীর নামে জানতে চাই। হ্যাঁ, আমাদের প্রিয় মানুষ, বিশেষ করে আপনি যার ব্যাপারে বললেন, সাইদ আহমদ।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, সাইদ আহমদের অনেকগুলো গুণ আছে যেটা বলে শেষ করা যাবে না। সে যেমন আহ লেখালেখিতে দারুণ, সুরেও দারুণ, গায়কিতেও দারুণ, এবং পাশাপাশি বয়ানেও মাশাআল্লাহ অনেক চমৎকার। আমি অসংখ্য মাহফিলে তার পাশে বসে বসে বয়ান শুনেছি, বয়ানের তাসিরও আছে মাশাআল্লাহ। যখন একটু টাচি বয়ান করে খুবই ভালো লাগে।
এবং তার মন্দ দিক বলার মতো আমি কোনো কিছু দেখি না, সে সবকিছুতেই অ্যাক্টিভ। গানে যেমনি ভাবে তার গলা ভাঙা থাকুক, মচকে যাক, বয়ান করে এসছে, রাত দুইটার সময় সে রেকর্ড দিচ্ছে, মানে দারুণ একটা ব্যাপার। তো ইমপ্রুভের আর কোনো জায়গা দেখি না।
এরপরেও থাকে না একটু।
উম মন্দ দিকটা হচ্ছে তার কণ্ঠের ব্যবহার অনেক বেশি, কিন্তু সেই অনুযায়ী তার কণ্ঠের যত্ন নেয় না। তো আমি বলবো কণ্ঠের যত্ন খুব ভালোভাবে নিতে হবে, কারণ এটা তার জীবনের এবং হাজার হাজার দর্শকের জন্য তার এই কণ্ঠটা আরো বেশি দিন আমাদের মাঝে প্রয়োজন, এজন্য যেন কণ্ঠের যত্ন নেয়।
একদম সর্বশেষ আপনার কাছ থেকে জানতে চাই, ইসলামী সঙ্গীত নিয়ে কাজ শুরু করবে এমন তরুণদের বিষয়ে আপনি কি বলবেন?